আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন। আমি এই ছোট্ট ছোট্ট এই পেয়ারার মতো ছোট্ট ছোট্ট দুটো লাউ এনেছে, এই যে আমি একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি তো এক হাতে করি, সেই জন্য খোসা ছাড়ানোটা আপনাদের আর দেখালাম না। এই যে খোসা ছাড়াচ্ছি এইখানে, এরকম করে বটিতে করতে পারেন, পিলারে করতে পারেন। পিলারে একটু অসুবিধে হচ্ছে বলে আমি বটিতে আবার করছি। এইরকম এরকম করে ছাড়িয়ে নেব প্রথমে, এইরকম করে ছাড়িয়ে তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই চামচ দিয়ে এরকম করে স্কুপ করে নেব ভেতরটা। ভেতরে বীজও হয়েছে এইটুকু, তাও বেশ বীজ হয়েছে ভেতরে। এইগুলো এইরকম স্কুপ করে নিয়ে ফিরে আসছি। দুটো এরকম করে চামচ দিয়ে ধীরে ধীরে স্কুপ করে নিচ্ছি আমি। বন্ধুরা, আমি তো এটা স্কুপ করে ধুয়ে উল্টো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি এটা। আর এমনি লাউ কিছুটা আমি গ্রেট করে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা আছে, আর এখানে চিংড়ি মাছ একটু থেতো করে নিয়েছি, আর এখানে আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি চপ করে নিয়েছি সরু সরু করে। এরপরে আমি রান্নায় যাব যখন আপনাদের সব মশলাগুলো যা যা দেব দেখিয়ে দেবো। বন্ধুরা, আমি এই চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে এটা করার জন্য ফিরে এসেছি। ওই লাউয়ের ভেতরে, মানে ছোট লাউগুলো স্কুপ করে নিয়েছি, তার ভেতরে লাউ চিংড়ি হবে, মানে লাউয়ের খোলে লাউ চিংড়ি এইটা তৈরি করব আজকে। আর এই জন্য আমি তেলে দিলাম কালো জিরে, আর এখানে তো কালো জিরে, কাঁচা লঙ্কা সব দেয়াই আছে। আমি এই মশলাটা একটু দিয়ে দিলাম। সুন্দর গন্ধ বেরিয়েছে একটা। আপনারা ইচ্ছে করে তেজপাতা, আমি এটা তো ভেতরে ঢুকিয়ে দেবো সেই জন্য তেজপাতা দিলাম না। আপনাদের মনে হলে দেবেন, দিয়ে পরে ফেলেও দেওয়া যায়, অসুবিধে নেই। এটা ধীরে ধীরে হালকা আছে কষিয়ে নেব।
আমি সামান্য নুন দিয়ে দিলাম, অল্প দিলাম, পরে দেখে দেবো, খুব যে বেশি করবো তা নয়। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। আপনাদের যদি ঝাল ইচ্ছে করে আর একটু দিতে পারেন, আমরা কম ঝাল খাই তাই কম দিলাম। এটা মশলা দিয়ে এটা কষিয়ে নেব। আর এইবার আমি এই গ্রেট করা লাউয়ের থেকে কিছুটা নেব, আমি অন্য কিছু আর করবো, কিছুটা লাউ নিয়ে নিচ্ছি, এইরকম নিয়ে নিলাম। আর এই লাউ দিয়ে এই মশলা দিয়ে কষে নেব। নুনটা তো একটু দিয়েছি, পরে দেখে আবার দিয়ে দেবো। হালকা তো এটা ইয়ে হয়ে গেছে। এখানে একটুখানি, এখানে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, এখানটা অল্পই দিলাম। আর এই চিংড়ি মাছটা এই তেলটার মধ্যে আমি দিয়ে দেবো। চিংড়ি মাছের থেতো থেতো করে রেখেছি না, সেইটা একদম কম আছে। এটা একটু ঢাকা দিয়ে আমি রেখে দেবো।
আমার তো এই লাউটা কষা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখন আমি ওই যে ওই লাউয়ের ভেতরে স্কুপ করে রেখেছিলাম, সেইটার ভেতরে আমি এগুলো ঢুকিয়ে দিচ্ছি, যতটা ঢোকে আর কি। চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছি, মজে যাবে আর নেমে যাবে তখন। এই দিয়ে দিলাম। এইবার আমি এটা একটু প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। এই প্রেশার কুকার রেখেছি, এর ভেতরে আমি এইটা দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়ে আসছি। বন্ধুরা, আমি এই প্রেশার কুকারে এই দুটো বসিয়ে দিয়েছি, আর একটু বেশি ছিল সেটা চারপাশ দিয়ে দিয়ে দিয়েছি। এই দুটো সিটি দিয়ে ওটা বন্ধ, তারপরে এসে আপনাদের দেখিয়ে দেবো। বন্ধুরা, আমি তো প্রেশার কুকার থেকে এই দুটো বার করে নিয়েছি, লাউ দুটো ছোট ছোট, আর খুব ভালোই সিদ্ধ হয়ে গেছে। এই যে একটু কেটে দেখাচ্ছি, খুব নরম, একদম নরম হয়ে গেছে। এর ভেতরে তো ভরা আছে, এখান থেকে আপনারা চামচ দিয়ে নিতে পারেন, এমনি নিতে পারেন। এটা ভাতের সাথে একটু সার্ভ করে দিলাম, সঙ্গে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর যেরকম আমি তো লঙ্কা কম খাওয়া হয় আমাদের। এটা একবার করে দেখবেন, লাউয়ের খোলে লাউ চিংড়ি। এইটা একটু ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এর আগেও আমি কুমড়োর খোলে করেছি, সেটাও দেখে নিতে পারেন, আমাকে আপলোড করা আছে। এরকম অনেক উদ্ভট উদ্ভট কিছু কিছু করি মাঝে মাঝেই, আপনারা দেখবেন, কেমন লাগে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।